সাগরের নোনা জলে পূর্ণ স্নানের মধ্য দিয়ে শেষ হচ্ছে আজকে এই দুবলার চরের রাস উৎসব। গত সোমবার কিন্তু এই দুবলার চরে তিন দিন ব্যাপী রাস উৎসব শুরু হয়েছিল। এখানে কিন্তু গত রাতে দুবলার আলোর কোলে যে অস্থায়ী যে মন্দির রয়েছে সেখানে কিন্তু পূজা অর্চনা এবং কীর্তন গান সহ নানা আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়েছে। আর আজ এই ভোরে এই বঙ্গোপসাগর পাড়ে এই সুন্দরবনের দুবলার চরে কিন্তু এই যে হাজার হাজার পুণ্যার্থী সাগরে এই নোনা জলে স্নান করছেন এবং এই স্নানের মধ্য দিয়ে কিন্তু দুবলার চরের যে তিন দিন ব্যাপী যে ঐতিহ্যবাহী যে রাস উৎসব সেটি শেষ হচ্ছে। এবং এই যে রাস উৎসব এটি এটা কিন্তু দীর্ঘ প্রায় দুইশো বছরের অধিক সময় ধরে দুবলার চরে এই রাস উৎসব উদযাপিত হয়ে আসছে। এখানে কিন্তু এই যে দুবলার চরে যেসব পুণ্যার্থীরা আসেন তাদের মনের বাসনা পূর্ণর জন্য এখানে পূজা দিয়ে থাকেন এবং তারা যে এইখানে যে পাপ মোচন হবে এই আশাতেই কিন্তু তারা সাগরের এই নোনা জলে তারা এই স্নান করে থাকেন। তো দুবলার চরে আমরা দেখেছি যে এখানে প্রচুর সংখ্যক এখানে পুণ্যার্থী এখানে এসেছেন। তবে এবার কিন্তু এই দর্শনার্থীদের আসলে উপস্থিতি চোখে পড়ার মতো। এখানে যে পুণ্যার্থী রয়েছেন তারা কিন্তু এই ভোর থেকেই সাগর পাড়ে বসে পূজার মধ্য দিয়ে তারা কিন্তু আনুষ্ঠানিকতা শুরু করেন। এরপর তারা স্নান শুরু করবেন এবং এই যে দুবলার চরের এই যে পূর্ণ স্নান, এই পূর্ণ স্নানকে ঘিরে কিন্তু এখানে কোস্টগার্ড, নৌবাহিনী, পুলিশ, বন বিভাগ সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বিভিন্ন বাহিনী কঠোর নজরদারিতে রেখেছেন। তো আসলে এখানে যে কোস্টগার্ড কিন্তু এখানে নিরাপত্তায় রয়েছেন। তো আমরা এখন কথা বলবো কোস্টগার্ডের কোস্টগার্ড কর্মকর্তার সঙ্গে যে এই যে দুবলার চরের যে ঐতিহ্যবাহী যে রাস উৎসব উদযাপিত হয়ে যাচ্ছে, তো এই বিষয়ে একটু আপনাদের নিরাপত্তা এবং সার্বিক বিষয়ে একটু বলবেন।
ধন্যবাদ আপনাকে। রাস উৎসবের আজকে শেষ দিন। গত তিন তারিখ থেকে বাংলাদেশ কোস্ট গার্ড সহ বাংলাদেশ নৌবাহিনী এবং অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আমরা এই অঞ্চল নিরাপত্তা প্রদান করেছি এবং আজকে পুণ্যস্নানের মধ্যে দিয়ে আজকের যে রাস উৎসব সেটা শেষ হবে। আমরা এই যে পুণ্য পুণ্যার্থী যারা এসেছে বিভিন্ন জায়গা থেকে তাদেরকে আমরা স্কটিং করেছি এবং তারা যে আজকে সুন্দরভাবে চলে যায় সে প্রেক্ষিতে আমরা স্কটিং প্রদান করব। আমরা এই সমুদ্র পথে নদী পথে তাদের নিরাপত্তা দেওয়ার জন্য আমরা শিপ ডিপ্লয় করেছি, আমরা বোট ডিপ্লয় করেছি। এছাড়াও আমরা বিভিন্ন চোক পয়েন্টে আমাদের কন্ট্রোল পয়েন্ট এস্টাবলিশ করেছি। আপনি দেখতে পাচ্ছেন আমাদের এখানে ডাইভিং টিম রয়েছে, আমাদের এখানে মেডিকেল টিম রয়েছে। আমরা গতকাল অলরেডি একজনকে উদ্ধারও করেছি এবং বেশ অনেক লোককে আমরা চিকিৎসা সেবা দিয়েছি। সো আমাদের এই কার্যক্রম আমরা সন্তুষ্ট আমাদের কার্যক্রম এবং আমরা আশা করি যে ভবিষ্যতে আমরা এই ধরনের কার্যক্রম অব্যাহত রাখবো।
আমরা শুনছিলাম কোস্টগার্ড কর্মকর্তার কথা। তো আমরা আসলে আপনাদের দেখাবো যে এইখানে যে সাগর পাড়ে এই যে দর্শন পুণ্যার্থী যারা এসছেন তারা কিন্তু এই যে স্নান করছেন এবং এই স্নানের আসলে যে উদ্দেশ্য সেটি হলো যে সনাতন ধর্মাবলম্বী যারা রয়েছেন তাদের ভাষ্যমতে যে এই সাগরে স্নান করলে তাদের জাগতিক যে পাপ রয়েছে সেটি আসলে ধুয়ে মোচন হয়। সেই উদ্দেশ্যেই কিন্তু এই দুবলার চরে এই যে যারা পুণ্যার্থী রয়েছে তারা কিন্তু আসলে স্নান করে থাকেন। তো আমরা একটু এখানে একজন পুণ্যার্থীর সঙ্গে কথা বলবো যে এইখানে এই যে রাস উৎসব হয়, এই যে স্নান হয়, এর উদ্দেশ্য কি, আপনারা কেন আসেন, কি করছেন এখানে?
এটা আমরা বছরে একবার হয়, এটা এখন ওই ভগবান শ্রীকৃষ্ণের একটা উৎসব হয় এখানে। এখানে আমি প্রথম আসছি, আমার খুব ভালো লাগছে, ভালো অনুষ্ঠান হয়, খুব সুন্দরভাবে সুন্দর পরিবেশে অনুষ্ঠানটা হয়। এই এখানে আমাদের কোনো গাজাগন্ডগোল কোনো কিছু নেই, সুন্দরভাবে আমরা অনুষ্ঠান পালন করি, বছরে একবারই আমরা এখানে আসি। সেভাবে করি।
আর আমরা আরেকজন পুণ্যার্থীর সঙ্গে কথা বলি যে আপনারা এখানে কেন আসেন, কি উদ্দেশ্যে? আমরা শুনেছি যে এখানে আপনারা মানতের জন্য পূজা করেন এবং আপনারা পাপ মোচনের আশায় স্নান করে থাকেন। আসলে মূল বিষয়টাকে একটু বলবেন আমাদের।
মূল বিষয়টা হলো এটা হলো রাস পূর্ণিমা স্নান। আমাদের হিন্দু ধর্মীয় মতে আমরা বিশ্বাস করি যে এখানে আমাদের স্নান করলে পাপ পুণ্য মুক্ত হয়ে যায়, ঠিক আছে।
এই গঙ্গা স্নান করে আমাদের পাপ হয়।
আমাদের অনেক কিছু মনস্কামনা থাকে, ইচ্ছা থাকে, আমরা করি, সেগুলা করে এখান থেকে স্নান করে আমরা চলে যাই। এখানে প্রত্যেক বছর একবার হয়, আমরা আসি ভালোভাবে, আসি চলে যাই।
আসলে এখানে যে দুবলার চরের যে রাস উৎসব, তিন দিনব্যাপী রাস উৎসব, সেটি আজকে শেষ হচ্ছে। এই তিন দিন ধরেই কিন্তু সাগর, এই যে দুবলার চরে সাগর পাড়ে এখানে কিন্তু আসলে সনাতনীরা পূজা অর্চনা, তাদের যে মানত কার্যক্রম, এখানে যে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক পর্ব ছিল। তো সর্বশেষ কিন্তু আজ এই ভোরে এই সাগরের জলে পূর্ণ স্নানের মধ্য দিয়ে এই দুবলার ঐতিহাসিক এই যে ঐতিহ্যবাহী যে রাস উৎসব সেটি শেষ হচ্ছে।